ওমর রাদিয়াল্লাহু ইসলাম যখন কবুল করলেন, আল্লাহ নবীকে ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, গোপনে অনেক দিন নামাজ পড়েছেন, আজকে গোপনে নয়, এখন প্রকাশ্যে নামাজ হবে। সুবহানাল্লাহ বলেন। কাবার চত্বরে আজান হবে, প্রকাশ্যে আজান দিয়ে সালাত হবে, কোন বাপের বেটা থাকলে আমার সামনে যেন আসে। সুবহানাল্লাহ। ঘোষণা দিয়ে দিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে থেকে প্রকাশ্যে নামাজ হবে, আজান হবে। কোন বাপের বেটা যদি তার মায়ের বেটা যদি তার মার কোল খালি করতে চায়, সেজন্য ওমরের সামনে চলে আসে। সুবহানাল্লাহ। কি শক্তি, কি ইমান! কাফেররা ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে এখন আর সম্ভব না। ওমর যখন ওই দলে চলে গেছে, আর ওমরের যে শক্তি আর বাহাদুরি আমরা আর পারলাম না। তবুও কিন্তু তারা ছেড়ে দেয় নাই, চুপে চুপে কোনো সময় প্রকাশ্যে, কোনো সময় গোপনে নবীজি সাহাবীদের সঙ্গে তারা বেইমানি করেছে বা তাদের সঙ্গে অনেক রকমের শত্রুতা পোষণ করেছে। এই জন্য নবীজির দলের মধ্যে, সাহাবীদের মধ্যে মাঝে মধ্যেই তারা হানা দিত, দিয়ে দুই চারজনকে ওই দল ছুট করে নিতে চেষ্টা করত। যাদের ইমান দুর্বল তারা নবীজির সাথে থাকতো না, না থেকে কাফেরদের সঙ্গে হয়ে যেত। নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, যখন এই যে নবীজি যখন কেবলাতাইন আছে, যেটা মসজিদ, দুই কেবলার মসজিদ, ওখানে গিয়ে আল্লাহ নবী সালাত আদায় করতেছেন বাইতুল মাকদাসের দিকে মুখ দিয়ে। তখন অর্ডার ছিল, তখন প্রথম কেবলা ছিল বাইতুল মাকদাস, ওদিকে মুখ দিয়ে। কিন্তু নবী চাচ্ছে, বারবার চাচ্ছে যে কাবা বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর দিকে মুখ করে যদি নামাজ পড়তে পারতাম, মনে মনে ভাবতেছে। আল্লাহ তাআলা দেখলেন যে আমার দোস্তের যে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে, অনেক চিন্তা ভাবনা করতেছে, আমার দোস্ত চাচ্ছে যে আমি কাবার দিকে নামাজ পড়ি, ঠিক আছে, আমার দোস্ত যেটা চায় সেটাই হবে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, হে রাসূল, আমি বারবার খেয়াল করছি যে আপনি বারবার ওই কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ার চেষ্টা করতেছেন, মন চাচ্ছে, আপনি নামাজের মধ্যেই করেন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যেই ঘুরে কাবার দিকে মুখ করে নামাজ পড়েন। আল্লাহ নবী 4 রাকাত বিশিষ্ট নামাজে 2 রাকাত পড়ার পর আর 2 রাকাত কাবার দিকে মুখ দিয়ে নামাজ পড়তে শুরু করলেন। এই সাহাবীরা ঘুরে কাবার দিকে মুখ করলেন। কিন্তু কিছু সাহাবী ছিল যারা মুনাফিক টাইপের, তারা বলে যে না, এই নবীর সাথে আর থাকা যায় না, এ কি নবী, একবার এই পালি মুখ দিয়ে নামাজ পড়ে, আবার ওই পালি মুখ দিয়ে নামাজ পড়ে, এর সাথে আর থাকা যায় না। তারা চলে গেল, কাফেরদের সঙ্গে মিশে গেল। এই যে ইমানটা চলে গেল, তাদের মুনাফিক হয়ে গেল। এই যুগে যুগে সাহাবীদের মধ্যে এরকম ছিল, পূর্ণাঙ্গ ইমান নাই, কলিজার মধ্যে পূর্ণাঙ্গ নাই, এজন্য এক সময় এই দলে ওই সময় ওই দলে চলে যায়। তাদের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল তওবার 20 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা এখানে কয়েকটি আয়াতে কথা বলে দিয়েছেন। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের অবস্থাটা কি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযমু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহু আকবার। আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, বিশ্বাস করেছে, ওয়া হাজারু, হিজরত করেছে, ওয়া জাহাদু, জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে। কি দিয়ে করবে? বি আমওয়ালিকুম, তাদের ধন, বি আমওয়ালিহিম, তাদের ধন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, ওয়া আনফুসিহিম, তাদের জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে যারা, আযমু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এই সমস্ত মানুষদের জন্য বড় বড় পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ, অনেক বড় পুরস্কার। আজমু ইসমে তাফজিলে সিগা, বলা হচ্ছে সবচাইতে বেশি মর্যাদাবান পুরস্কার এদের জন্য আল্লাহর নিকট রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ওয়াউলাইকা হুমুল ফাইজুন, আর এরাই হলো প্রকৃত সফল কাম হবে। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ঈমান আনার কারণে কিন্তু নিজের দেশ মক্কা দেশ, মক্কায় তাদের ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, বাগান ছিল, খেজুরের বাগান ছিল, পিতামাতা ছিল, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, জমা জমি অনেক কিছু ছিল। এই হিজরত করার কারণে সব কিছু সম্পদ রেখে তাকে খালি হাতে মক্কা থেকে মদিনায় চলে যেতে হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ঘোষণা করলেন, নবী হে, আবু জাহেলের গোষ্ঠীরা এমন করে আপনার বিরুদ্ধে শত্রুতা করতেছেন, এক মুহূর্তে এখানে আর থাকা যাবে না, পরিবেশ নাই ইসলাম প্রচারের, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আল্লাহর নবী ঘোষণা দেওয়ার পূর্বেই, আল্লাহ তাআলার নবী যাওয়ার পূর্বে আল্লাহর নবী আগের থেকেই সাহাবীদেরকে আস্তে আস্তে পাঠায় দিলেন, নাম নেতা। যদি এই কথা আল্লাহ বলেন, হে রাসূল, এখানে থাকা যাবে না, আপনাকে ওরা মেরে ফেলবে। রাত্রের আধারে আল্লাহ নবী একাই পালিয়ে যেত। এটা কাপুরুষের কাজ। আল্লাহ নবী যেহেতু সর্বশ্রেষ্ঠ নেতা, আল্লাহর নবী মক্কায় থাকলেন আর সাহাবীদেরকে আস্তে আস্তে করে রাত্রের বেলায় পার করলেন। সুবহানাল্লাহ। আমার কর্মীরা তো আগের থেকে নিরাপদে পার হয়ে যায়। হিজরত করে দিলেন। আল্লাহ নবী শেষ পর্যন্ত আবু বকরকে সঙ্গে নিয়ে আল্লাহ নবী মরুভূমির মধ্য দিয়ে মক্কা থেকে মদিনার দূরত্ব 471 কিলোমিটার। দেখলাম 471 কিলোমিটার পার হয়ে আল্লাহ নবী মদিনাতে যাবেন, কিন্তু যত জায়গা রাস্তা দেখলাম, মদিনা থেকে মক্কায় গেলাম, সব জায়গায় দেখি পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছু নাই। পাহাড়ের কাছ দিয়ে কোল ঘেঁষে কিছু রাস্তা আছে, এই রাস্তার মধ্যে দিয়ে পাহাড় ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আল্লাহ নবী বালুর মধ্যে, পাথরের মধ্যে, প্রচণ্ড তাপের মধ্যে কষ্ট করে এক নয় দুই নয় 13 দিন 13 রাত ভরে যাইতে যাইতে মদিনায় পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ।